বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। বাংলাদেশের পক্ষ থেকে
বাংলাদেশ জামায়াতে ইসলামীর পাঙ্গাসী এলাকার উদ্যোগে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের স্বৈরাচারী ফেসিবাদী সরকারের বিরুদ্ধে বাংলাদেশের ছাত্র জনতার রাজপথের আন্দোলনে শরিক হয়ে জীবন দিয়েছেন আমাদের এই অঞ্চলের কৃতি সন্তান, আমাদের প্রিয় ভাই নজরুল ইসলামের স্মরণে আজকের এই আলোচনা সভা ও দোয়ার অনুষ্ঠানের জনাব সভাপতি উপস্থিত আছেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর কেন্দ্রীয় মজলিসে শুরার অন্যতম সদস্য, সিরাজগঞ্জ জেলা জামাতের সংগ্রামী আমির, সংগ্রামী জননেতা জনাব অধ্যক্ষ শাহিনুর আলম উপস্থিত আছেন শহীদ নজরুল ইসলামের গর্বিত পিতা, আমাদের সকলের শ্রদ্ধেয় জনাব শেখ জামাল শেখ, অন্যান্য অতিথিবৃন্দ, সম্মানিত সুধী মণ্ডলী, ওলামায়ে কেরাম, সাংবাদিক বন্ধুগণ, যুবক ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি।
আল্লাহ তাআলার শুকরিয়া, যার একান্ত মেহেরবানিতে আজকের এই আলোচনা সভা এবং দোয়ার অনুষ্ঠানে আমরা উপস্থিত হওয়ার সুযোগ পেয়েছি। আলহামদুলিল্লাহ। গত 16 বছর এই বাংলাদেশে আওয়ামী লীগ ছাড়া আর কোন দল, কোন মতের মানুষ কোন সমাবেশ করার সুযোগ পায় নাই, এমনকি ওয়াজ মাহফিল পর্যন্ত করতে পারে নাই, ঠিক না? এই ন্যায়গঞ্জে ডক্টর মিজানুর রহমান আজহারির একবার আসার কথা ছিল না? আসতে পারছিল? কেন আসতে পারল না কম তো দেখি। ও কি খারাপ কথা বলার জন্য আসতে চাইছিল? তাহলে সম্মানিত সুধী মণ্ডলী, ভাই এবং বন্ধুগণ, তারা ক্ষমতায় আসার পর থেকেই দেশের বিরুদ্ধে, জনগণের বিরুদ্ধে, দেশের সীমানার বিরুদ্ধে একের পর এক তারা ষড়যন্ত্র করেছে।
এই ষড়যন্ত্র বাস্তবায়ন করার জন্যই বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমির শহীদ মাওলানা মতিউর রহমান নিজামীকে অন্যায়ভাবে ফাঁসি দিয়ে হত্যা করা হয়েছে। মতিউর রহমান নিজামী সাবেক মন্ত্রী, আমাদের এই অঞ্চলেরই মানুষ। তিনি ছিলেন একজন আল্লাহর দাস, আল্লাহর গোলাম, বড় দরবেশ, আল্লাহর একজন ওলি। তাকে হত্যা করা হলো। শহীদ আলী হাসান মোহাম্মদ মুজাহিদকে ফাঁসি দিয়ে হত্যা করা হলো। শহীদ কামারুজ্জামান, শহীদ মীর কাসেম আলী, মীর শহীদ আব্দুল কাদের মোল্লাকে ফাঁসি দিয়ে হত্যা করা হয়েছে। অপরদিকে প্রফেসর গোলাম আজম, আল্লামা দেলোয়ার হোসেন সাইদি, মৌলানা এ.কে.এম. ইউসুফ, মৌলানা আব্দুস সোবহান, অধ্যাপক নাজির আহমদের মতো জামাতের শীর্ষ পর্যায়ের নেতাকে জেলখানায় হত্যা করা হয়েছে। উদ্দেশ্য হলো এই দেশে যেন অন্যায়ের বিরুদ্ধে কেউ প্রতিবাদ করতে না পারে। উদ্দেশ্য হলো এই দেশের জন্য ইসলাম প্রচার এবং প্রসারের কাজ কেউ করতে না পারে। উদ্দেশ্য হলো এই 56,000 বর্গ মাইলের এই বাংলাদেশে কোরআনের সমাজ যাতে কায়েম করতে কেউ না পারে। সুতরাং এরা ছিল ইসলাম বিরোধী, এরা ছিল ইসলাম বিরোধী সরকার। আর যারা এই অন্যায়ের বিরুদ্ধে কথা বলে, অসত্যের বিরুদ্ধে কথা বলেছেন, তিনি রাজনৈতিক নেতা হন, ওয়াইজিন হন, সাংবাদিক হন, যেই হন না কেন, তারই তারা টুটি চেপে ধরেছে। হয় তাকে বন্দী করা হয়েছে, অথবা খুন করা হয়েছে, অথবা গুম করা হয়েছে, অথবা ক্রস ফায়ারে তাদেরকে হত্যা করা হয়েছে।
ঠিক।
কি বলেন, করা হয় নাই? কাউকে কথা বলতে দেওয়া হয় নাই। এ কারণে এই স্বৈরাচারী ফ্যাসিবাদের বিরুদ্ধে এই কাজগুলি করেছে কেন? কার ইঙ্গিতে করেছেন? কার শক্তিতে করেছেন? ভারতের সেবাদাস হিসাবে দেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে ভারতের হাতে তুলে দিয়ে একটি পুতুল সরকার কায়েম করার জন্যই করেছিলেন। এবং ছিলেন পুতুলই। পুতুলের কাম কি জানেন তো? যেদিকে নাচায় তেমনি নাচে। ভারত যেমনি নাচায় তেমনি নাচত।
ভারত বলতো একে ধরো, ধরতো। ভারত বলে একে মারো, মারতো। ভারত বলে একে ফাঁসি দাও, দিত। সম্মানিত সুধী মণ্ডলী, এই অন্যায় অসত্যের বিরুদ্ধে এদেশের মানুষ প্রতিবাদ করেছে, আন্দোলন করেছে, সংগ্রাম করেছে, লড়াই করেছে। সেই লড়াইয়ের এক পর্যায়ে সকল সময় এই লড়াই, এই আন্দোলনরত লোকদের উপরে জুলুম নির্যাতন চালানো হয়েছে। র্যাব, পুলিশ, বিডিআর এবং ছাত্রলীগ, যুবলীগ, আওয়ামী লীগের সন্ত্রাসী বাহিনী দিয়ে নির্বিচারে গুলি করে হত্যা করে বারবারই আন্দোলন দমন করে দেওয়া হয়েছে।
ঠিক।
এবারে কোটা বিরোধী আন্দোলন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে ছাত্ররা যখন আন্দোলনের রাজপথে নেমে আসে, স্কুল, কলেজ, মাদ্রাসা, বিশ্ববিদ্যালয় থেকে শুরু করে বাংলার গ্রামে গঞ্জে, নগরে, বন্দরে, বাংলার প্রতিটি প্রান্তরে ছাত্র সমাজ যখন ওই স্বৈরাচারিণী ভারতের সেবাদাস ঘরেটি বেগম সরকারের বিরুদ্ধে লড়াই সংগ্রাম করছিলেন, তখন আবারও অতীতের ন্যায় এই মিছিলেও তারা নির্বিচারে গুলি চালিয়েছে। রংপুরের রোকেয়া বিশ্ববিদ্যালয়ের ইংরেজি বিভাগের ছাত্র আবু সাঈদ, গরিবের সন্তান, ওই পরিবারে আবু সাঈদ ছাড়া 5 পাস লোক আর দ্বিতীয় জন নাই। আপনারা কথা কি বুঝতে পারছেন? 5 পাসের উপরে দ্বিতীয় কোনো মানুষ আবু সাঈদ ছাড়া। কিরকম গরিব পরিবার! এই পরিবারের সন্তান আবু সাঈদ ছাত্র জীবন শেষ করে চাকরি করবে, বাপ মায়ের মুখে হাসি ফুটাবে, এটাই তো উদ্দেশ্য ছিল। কিন্তু এই আবু সাঈদ অন্যায়ের বিরুদ্ধে, বৈষম্যের বিরুদ্ধে রাজপথে নেমে আসছিলেন, ছাত্রদের নেতৃত্ব দিচ্ছিলেন। আর সেই আবু সাঈদকে গুলি করে পুলিশ হত্যা করে। আবু সাঈদকে যখন গুলি করে পুলিশ, আবু সাঈদ এরকম বুক পেতে দিয়েছিল, আপনারা জানেন, বীরের মতো বুক পেতে দিয়েছিল। বিড়ালের মতো যুগের পর যুগ বেঁচে থাকার চাইতে সিংহের মতো এক মুহূর্ত বেঁচে থাকা অনেক মর্যাদা কম। আবু সাঈদ সেই শিক্ষা দিয়ে গেছেন জাতিকে। এরপরে আন্দোলন আরো তীব্র হয়েছে, তীব্রতর হয়েছে। এবং এই আন্দোলনে শুধু ছাত্রদের আন্দোলনই সীমাবদ্ধ থাকে নাই। এক পর্যায়ে ইয়াং মায়েরা বাচ্চা কোলে নিয়ে এই ছাত্রদের জন্য বাড়ি থেকে খাবার রান্না করে ব্যাগে ভর্তি করে নিয়ে মিছিলে যোগদান করেছে।
ঠিক।
অভিভাবকরা গিয়েছেন, শিক্ষকরা গিয়েছেন, চাকরিজীবীরা গিয়েছেন, রিক্সাওয়ালা, ঠেলাওয়ালা, কৃষক, শ্রমিক, মেহনতি মানুষ, দেশের সকল শ্রেণী পেশার মানুষ এই আন্দোলনে ঐক্যবদ্ধ হয়েছে। সেই আন্দোলনে অংশগ্রহণ করেছিলেন এই রায়গঞ্জের কৃতি সন্তান নজরুল ইসলাম, যার বুকে গুলি করে তাকে হত্যা করা হয়। এরকম অসংখ্য হাজার হাজার নজরুল ইসলামকে 16 জুলাই থেকে শুরু করে 5ই আগস্ট পর্যন্ত বাংলাদেশের বিভিন্ন এলাকায়, বিভিন্ন শহরে হাজার হাজার মানুষকে নির্বিচারে গুলি করেছিল। উদ্দেশ্য হল জীবন যতই যাক, রক্ত যতই যাক, এই রক্ত পিপাসু মহিলার উদ্দেশ্য ছিল তার ক্ষমতায় টিকে থাকা।
ঠিক।
জাতিকে বিক্রি করে দেশের 18 কোটি মানুষকে হত্যা করেও হলেও তার ক্ষমতা চাই, এটাই ছিল তার উদ্দেশ্য। আপনারা জানেন জনতার মিছিল অনেক লম্বা হয়েছে, লাশের মিছিল অনেক লম্বা হয়েছে, কিন্তু জনতার মিছিল আরো লম্বা হয়েছে।
ঠিক।
আপনারা শুনেছেন একজন পুলিশ কর্মকর্তা স্বরাষ্ট্রমন্ত্রীকে বলছেন ফোনে যে স্যার, একটা গুলি করলে তো একটা মরে, বাকিরা তো নড়ে না। এই যে বাকিরা নড়ে না, এটার কারণে এরা মনে করছেন নিশ্চয় এরা জামাত শিবির, না হলে নড়ার কথা তো না। আমার কথা কি বুঝতে পারছেন? যে ব্যানার, বিলেট, গুলি যাদের আন্দোলনকে থামাতে পারে না। সম্মানিত সংগ্রামী ভাই সব, আন্দোলনের এক পর্যায়ে স্বৈরাচারিণী ফেসিবাদী সরকার 5ই আগস্ট ছাত্র জনতা যখন ঢাকার চতুর্দিক থেকে লক্ষ লক্ষ ছাত্র জনতা যখন দেশের স্বাধীনতা নিয়ে যেন কেউ ছিনিমিনি করতে না পারে, এজন্য আমরা সবাই সজাগ থাকবো, সতর্ক থাকবো। এখনো ফেসিবাদের প্রেতাত্মারা বিভিন্ন জায়গায় লুকিয়ে আছে, কাজেই আপনাদের কাজ শেষ হয় নাই।
আপনাদের কাজ শেষ হয় নাই, সজাগ থাকতে হবে, সতর্ক থাকতে হবে। আমরা প্রশাসনের কাছে আহ্বান জানাবো, এই ফেসিবাদের সাথে জড়িত ফেসিবাদের দোসররা যেখানেই লুকিয়ে থাকুক না কেন, তাদেরকে গ্রেপ্তার। খোলা আকাশের নিচে জমিনে বসে তোমার দরবারে আমরা হাত তুলেছি, তুমি আমাদের হাতগুলিকে কবুল করে নাও। আয় আল্লাহ, তুমি আমাদের জীবনের সমস্ত গুনাহ খাতা মাফ করে দাও। আয় আল্লাহ, আমাদের পিতামাতা, ভাই বোন, আত্মীয় স্বজন সবাইকে মাফ করে দাও। আয় আল্লাহ, খাস করে এই দেশের মানুষকে মুক্ত করার জন্য যারা জীবন দিয়েছেন তাদেরকে তুমি শহীদ হিসেবে কবুল করে নাও। আয় আল্লাহ, শহীদ পরিবারকে তুমি কবুল করে নাও। শহীদ পরিবারকে তুমি ধৈর্য ধারণ করার তৌফিক দাও। যারা আহত হয়েছেন, পঙ্গু হয়েছেন, তাদেরকে তুমি দ্রুত সুস্থতা দান করো। আয় আল্লাহ, এই দেশের মানুষকে তুমি মুক্ত করে দাও। এই দেশের মানুষকে তুমি এই দেশের নাগরিক হিসেবে সকল অধিকার প্রতিষ্ঠার তৌফিক দান করো। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমিন আমিন। واجعل آخر كلامنا عند الموت لا إله إلا الله محمد رسول الله।